আমরা প্রত্যেকেই চাই জীবনে উন্নতি করতে, আর তার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করি। প্রতিটি মানুষই তার জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে, তার জন্য তিনি কঠিন পরিশ্রমও করেন। এই জন্য তিনি পূর্ণ একাগ্রতা ও নিষ্ঠার সাথে তার কাজের গতি বাড়ান। কিন্তু তা সত্ত্বেও কিছু মানুষ দারিদ্র্যের শিকার হয়ে যান। যতই চেষ্টা করুক না কেন কোনোভাবেই তার আর্থিক সমৃদ্ধি সম্ভব হয়ে ওঠে না। কঠোর পরিশ্রম করেও তার ধনী হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। আবার কিছু মানুষের ভাগ্য মানুষকে তার স্বপ্ন পূরণে সাহায্য করতে থাকে। যারা কঠিন পরিশ্রম করেও সেই সাফল্য পায় না, তারা জানবেন এর পেছনে অনেক কারণ রয়েছে যা মানুষ আসলে অজ্ঞতার কারণে বুঝতে পারে না। বাস্তুশাস্ত্র অনুযায়ী এমন কিছু কাজ আছে যার কারণে ঘরে সর্বদা দারিদ্র্য বিরাজ করে, কিন্তু ব্যক্তি শুধু তার ভাগ্যকে দোষ দিতে থাকে। বন্ধুরা, হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে সম্পদের দেবী মনে করা হয়। আপনি যদি জীবনে সম্পদ অর্জন করতে চান তাহলে সম্পদের দেবী লক্ষ্মীকে খুশি করা খুবই জরুরি। কথিত আছে যে কোনো ব্যক্তি যদি দেবী লক্ষ্মীকে খুশি করতে পারেন তাহলে তিনি তার জীবনে কখনো অর্থ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হন না এবং তিনি তার কাজের প্রতিটি ক্ষেত্রে প্রচুর সাফল্য অর্জন করেন। কিন্তু এটা অনেকবার দেখা গেছে মা লক্ষ্মীর আরাধনা করার পরেও ব্যক্তি তার জীবনে আর্থিক সমস্যার সম্মুখীন হন। এর পেছনে মূল কারণ আমাদের খারাপ অভ্যাস। আসলে আমাদের খারাপ অভ্যাসের কারণে দেবী লক্ষ্মী আমাদের ওপর ক্রুদ্ধ হন, যার কারণে দারিদ্র্যের সম্মুখীন হতে হয়। আপনি যদি আপনার অভ্যাসের পরিবর্তন করেন তবে আপনার জীবনে সবকিছু ঠিকঠাক চলতে শুরু করবে এবং আপনার জীবনে অর্থ আসতে শুরু করবে। আপনি যদি আপনার এই অভ্যাসগুলিকে পরিবর্তন করেন তবে দেবী লক্ষ্মী ও আপনার প্রতি খুশি হবেন। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাকে ৩২টি গুরুত্বপূর্ণ খারাপ অভ্যাসের কথা বলতে চলেছি, যার কারণে আপনাকে আপনার জীবনে দারিদ্র্যের মুখোমুখি হতে হয়। আপনি যদি এই খারাপ অভ্যাসগুলো পরিবর্তন করেন তাহলে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। তবে তার আগে যদি আপনিও চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার উপর থাকুক, তাহলে এই ভিডিওটিতে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন জেনে নেওয়া যাক ঘরে দারিদ্র্যের প্রধান কারণগুলো কি কি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটিতে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ১. দেরি করে ঘুম থেকে ওঠা। এমনটা বিশ্বাস করা হয় যে ঘরে মানুষ সকালে দেরি করে ঘুম থেকে ওঠে, মা লক্ষ্মী এমন লোকের উপর রেগে যান। তাই খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে সমস্ত দেবদেবীর পূজা করার চেষ্টা করুন। এটি করলে দেবী লক্ষ্মী প্রসন্ন হবেন এবং সর্বদা তার ওপর আশীর্বাদ রাখবেন।
২. ঘর নোংরা রাখা। কথিত আছে যে দেবী লক্ষ্মী এমন বাড়িতে বাস করেন না যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার যত্ন নেওয়া হয় না এবং ঘরে নোংরা থাকে। তাই আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে হলে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষ যত্ন দিন। ৩. এঁটো বাসন রাখা। রাতে খাবারের পর রান্নাঘরে এঁটো বাসন রাখবেন না, অবিলম্বে এটি পরিষ্কার করুন। এমনটা বিশ্বাস করা হয় যে রাতে রান্নাঘরে এঁটো বাসনপত্র রেখে দিলে দেবী লক্ষ্মী ক্ষুব্ধ হন। ৪. বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির ছাদে বা সিঁড়ির নিচে আবর্জনা রাখা উচিত নয়। এ কারণে শুধু আর্থিক সংকটে পড়তে হয় না, এতে পরিবারের সদস্যরাও অসুস্থ হয়ে পড়েন। ৫. যদি আপনার বাড়ির কল থেকে অনবরত জল পড়তে থাকে তবে এটি আপনার বাড়িতে অর্থ স্থানীয় না হওয়ার কারণ হতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে কল থেকে টপটপ করে জল পড়া উচিত নয়, কারণ এটি আর্থিক ক্ষতির একটি প্রধান কারণ হিসেবে বিবেচিত হয়। ৬. বাথরুমের বালতি কখনো খালি রাখবেন না, কারণ এটি অর্থের ক্ষতি করে। জল ভর্তি করতে না পারলে বালতি উল্টো করে রাখুন। ৭. স্নানের জায়গায় প্রস্রাব করা। আপনি যদি জেনে বা অজান্তে স্নানের জায়গায় প্রস্রাব করেন তাহলে এটিও আপনার ঘরে দারিদ্র্যের কারণ হতে পারে। ৮. শ্মশানে উচ্চস্বরে হাসা। শ্মশানে কেউ উচ্চস্বরে হাসলে তা ১০০টি পাপের সমান। এটা বিশ্বাস করা হয় যে শ্মশানে হাসলে মৃত ব্যক্তির পরিবারকেও অপমান করা হয়। ৯. ভাঙা চিরুনি দিয়ে চিরুনি করা। ভাঙা চিরুনি দিয়ে চিরুনি করাও অশুভ বলে মনে করা হয়। ১০. ভাঙা পাত্র ব্যবহার। ভাঙা পাত্রে খাবার খাওয়া উচিত নয়, এতে আপনার পরিবারে অর্থ সংকট আসতে পারে। ১১. আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করা। অনেকেই আছেন যাদের আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো নয়, কিন্তু শাস্ত্র অনুযায়ী আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করা উচিত নয়। ১২. বাম পা দিয়ে পায়জামা পরা। প্রথমে বাম পা দিয়ে পায়জামা বা চপ্পল পরাও অশুভ বলে বিবেচিত হয়। ১৩. অতিথি এলে রেগে যাওয়া। বাড়িতে অতিথিরা এলে কিছু লোক অসন্তুষ্ট হয় এবং তাদের চলে যাওয়ার জন্য অপেক্ষা করে, যা একেবারেই ঠিক নয়। ১৪. আয়ের চেয়ে বেশি খরচ করা। আপনার আয়ের চেয়ে বেশি খরচ করার অভ্যাস আপনাকে একদিন দরিদ্র করে দিতে পারে। ১৫. দাঁত দিয়ে কামড়ে রুটি খাওয়া। দাঁত দিয়ে কামড়ে রুটি খাওয়াকেও অশুভ বলে মনে করা হয়। ১৬. দাঁত দিয়ে নখ কামড়ানো। দাঁত দিয়ে নখ কামড়ানো শুধু দুর্ভাগ্যই নয়, অর্থ নষ্ট করে। ১৭. মহিলাদের দাঁড়িয়ে চুল বাঁধা। অনেক মহিলা দাঁড়িয়ে থাকা অবস্থায় চুল আঁচড়ান বা বাঁধেন। তাদের এই অভ্যাসটিও দারিদ্র্যের কারণ।
18, গাছের নিচে প্রস্রাব করা। গাছের নিচে প্রস্রাব করা ভুল বলে মনে করা হয়, এতে ঘরে দারিদ্র আসে। 19, টয়লেটের ভিতর কথা বলা। এখনকার মানুষ খুব ব্যস্ত, তাই টয়লেটের ভিতর ও মোবাইল ইত্যাদির মাধ্যমে কথা বলে, যা মোটেও ভালো নয়। 20, উল্টে ঘুমোনো। অনেকেরই পেটে ভর দিয়ে শুলে ভালো ঘুম হয়, যদিও তাদের জানা উচিত যে তাদের এই অভ্যাস খুবই খারাপ। 21, রাতে পানীয় জল খোলা রাখা। রাতে পানীয় জল খোলা রাখা উচিত নয়। 22, খারাপ চিন্তা করা। কারো সম্পর্কে খারাপ ভাবা বা মনে ভুল চিন্তা করা ভালো নয়। 23, হাত না ধুয়ে খাবার খাওয়া। হাত না ধুয়ে খাবার খেলে ঘরের উন্নতি নষ্ট হয়ে যায়। 24, সব সময় সন্তানদের বকাঝকা। বাচ্চাদের সাথে সারাক্ষণ তর্ক করা এবং তিরস্কার করা ভালো নয়, এতে ঈশ্বর রাগান্বিত হন। 25, দরজায় বসা। কিছু লোকের দরজায় বসে থাকার স্বভাব থাকে, যা একেবারেই ঠিক নয়। এছাড়াও বলা হয় দরজার দিকে মাথা রেখে ঘুমানো উচিত নয়। 26, রসুন এবং পেঁয়াজের খোসা পোড়ানো। কিছু মহিলা পেঁয়াজ, রসুন ইত্যাদির খোসা ফেলে না দিয়ে চুলায় পুড়িয়ে ফেলেন, এতে খাবার নষ্ট হয়ে যায়। 27, প্রদীপ বা ধূপকাঠি ফুঁ দিয়ে নিভিয়ে দেওয়া। আপনি আপনার পিতা মাতা বা অন্য কোন বড়দের কাছ থেকে নিশ্চয়ই শুনেছেন, প্রদীপ, ধূপকাঠি, মোমবাতি ইত্যাদি ফুঁ দিয়ে নিভিয়ে দেওয়া উচিত নয়। 28, মিথ্যা শপথ করা। মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া একজন ব্যক্তির জীবনেও সমস্যা নিয়ে আসে। 29, জুতো উল্টো দেখেও সোজা না করা। যদি আপনি কোথাও জুতো উল্টো দেখতে পান, অবিলম্বে সেটি সোজা করুন, কারণ এই অভ্যাস আপনার জীবনে অনেক পরিবর্তন আনতে পারে। 30, ঘরে মাকড়সা জালের উপস্থিতি। বাড়িতে মাকড়সার জাল থাকলে তা জনশূন্যতার লক্ষণ বলে মনে করা হয়, তাই ঘরে মাকড়সার জাল রাখা উচিত নয়। 31, রাতে ঝাড়ু দেওয়া। রাতে ঝাড়ু দেওয়া অনুচিত, এমনকি এটি করলে ঘরে আশীর্বাদ আসে না। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা চট সাবস্ক্রাইব করে নিন। আর আপনার বন্ধু, আত্মীয় স্বজনের সাথেও এই ভিডিওটা ভাগ করে নিতে ভুলবেন না, যাতে আপনার মতো তারা উপকৃত হতে পারে। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ভালো থাকবেন।